আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
পুলিশি তৎপরতায় 24 ঘন্টার মধ্যে ছিনতাইবাজ গ্রেপ্তার। 16ই আগস্ট শিয়াখালার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে 50,000 টাকা নগদ তুলে এক ভদ্রমহিলা বাড়ি যাওয়ার সময় হঠাৎই তাকে টার্গেট করে এক ছিনতাইবাজ এবং সঙ্গে সঙ্গে সেই টাকা নিয়ে চম্পট দেয় তারা। ওই ভদ্রমহিলা 20 তারিখ চন্ডীতলা থানায় অভিযোগ দায়ের করেন এবং এরপরই ঘটনার তদন্তে নামে হুগলি গ্রামীণ পুলিশের chanditala থানা। অফিসার ইনচার্জ জয়ন্ত পালের নেতৃত্বে এসআই প্রসেনজিৎ বিশ্বাস সহ একাধিক পুলিশ কর্মীকে নিয়ে টিম গঠন হয়। 24 ঘন্টা কাটতে না কাটতেই নদিয়ার বীজপুর থানা এলাকা থেকে এই ছিনতাইবাজকে গ্রেপ্তার করে পুলিশ এবং উদ্ধার হয় বেশ কিছু নগদ এবং একটি মোটর বাইক ও মোবাইল ফোন। আজ তাদের শ্রীরামপুর আদালতে তোলা হচ্ছে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে রীতিমতো রোমহর্ষকর ঘটনার কথা শোনালেন এসডিপিও তমাল সরকার। উপস্থিত ছিলেন সার্কেল ইন্সপেক্টর সন্দীপ গাঙ্গুলি, চন্ডীতলা থানার অফিসার ইনচার্জ জয়ন্ত পাল এবং সেকেন্ড অফিসার সোমদেব পাত্র সহ একাধিক অফিসার।
গত 16 তারিখ, 16ই আগস্ট শিয়াখালা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে থেকে একজন মহিলা, স্বপ্না মুখার্জি নামে একজন মহিলা কিছু টাকা তুলে বেরোচ্ছিলেন এবং পথে তার একটা স্ন্যাচিং হয়। তো গত 20 তারিখে এটা নিয়ে চন্ডীতলা থানায় কমপ্লেন্ট হয় এবং সেটার বেসিসে আমাদের একটা স্পেসিফিক কেস স্টার্ট হয়, 662 নম্বর কেস। তো তারপরে আমরা ব্যাংকের সিসিটিভি ফুটেজ কালেক্ট করি, সেই সিসিটিভি ফুটেজ দেখা হয়, সেখানে একজন সন্দেহজনক একজন ব্যক্তিকে আমরা চিহ্নিত করি এবং তার বাইকটাও আমরা চিহ্নিত করি। একটা পালসার বাইক ছিল, তো বাইকের নাম্বারটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল না। যাই হোক, তো সেখানে আমরা 6টা নাম্বার এরকম আমরা ইয়েতে আমাদের অ্যাপে সার্চ করি এবং সেখান থেকে একটা আমরা সন্দেহজনক পাই। তো সেইটা সূত্র ধরেই আমরা এগোই এবং গতকাল রাত্রে বীজপুর থানা থেকে শিবু দেবনাথ নামে একজনকে এই ঘটনায় অ্যারেস্ট করা হয়। তো এখনও অবধি পালসার 150 একটা বাইক, যার রেজিস্ট্রেশন নাম্বার WB 90K 2454 এবং কিছু টাকা এখনও অবধি আমাদের রিকভারি হয়। এবং আমাদের যেটা মনে হচ্ছে এখনও অবধি যতদূর তদন্ত এগিয়েছে, তো এর সাথে আরও একজন ব্যক্তি জড়িত আছে, তো তার সন্ধানে এখনও আমরা খোঁজ চালাচ্ছি।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।